আমরা আমরা নিজেদের অধিকার মনে করি আবার অন্যের অধিকারকে অপরাধ মনে করি উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে যে নাম পৃথিবীতে ছিল না যাদেরকে ব্রিটিশরাই সন্ত্রাস বলে আখ্যায়িত করছে করেছে এবং সন্ত্রাস বলে ঘোষণা দিয়েছে এবং হান্ট করেছে বিতাড়িত করেছে তাড়িয়ে দিয়েছে তারা এখন মানুষ হত্যা করে সেটাকে নিজেদের আত্মরক্ষা বলে এবং যারা যাদেরকে আমরা অনুসরণ করি অনুকরণ করি যাদেরকে আমরা পৃথিবীর সবচেয়ে সভ্য মনে করি অ্যাডভান্স ভদ্র নম্র সুশীল মনে করি যাদেরকে আমরা সুন্দর সুন্দরী মনে করি যাদের চেহারার মতো আমাদের চেহারা হোক আমরা যারা চাই যাদের বৈবাহিক সিস্টেম আমরা করতে চাই আমাদের যাদের খাবার দাবার যা তারা যা খায় আমরা তা খেলে নিজেদেরকে লোক ও সভ্য মনে করি তারাই আজ তাদেরকে তাদের হত্যাকে তাদের আত্মরক্ষা বলছে আর নিহিত নিহত নির্যাতিত নিপীড়িত মানুষকে তারা বলছে সন্ত্রাস আমরা মানুষ বড় আজব আমরা আমাদের স্বার্থে সত্যকে মিথ্যা বলি মিথ্যাকে সত্য বলি আমরা যখন আমরা রোগাক্রান্ত হই সেটাকে অসুস্থ বলি আবার অন্যের সুস্থতাকে আমরা অসুস্থ বলি উনিশশো সালের আগে যে নাম কেউ শুনিনি এমন একটা নাম নাকি এখন পৃথিবীর সর্বোৎকৃষ্ট নাম হত্যাকারীরা হত্যা করে বলছে মানে বিষয়টা কেমন আপনি একজনকে ঘুষি মারছেন সে বলল যে ঘুষি মারলি কেন ঘুষি মারতে আসছে আর আরো বড় বড় দুজন ভদ্র নম্র তথাকথিত মানুষ এসা যে ঘুষি খাইছে তারা ধরে বলতেছে যে আরে ভাই তুমি তারা মারতে যাচ্ছ কেন আপনি বললেন যে ভাই আমার ঘুষি মারছে কোন কারণ ছাড়াই আমারও জিজ্ঞেস করবো না তুই কেন মারলি ঘুষি এখন ওই তথাকথিত দুইজন সভ্য ভদ্র নম্র সুশীল মানুষ বলছে যে আরে ভাই ওর আত্মরক্ষার অধিকার আছে আরে আত্মরক্ষা কার থেকে করবে ও এখানে তো আত্মরক্ষা আমার না দরকার সে আমার মারতেছে সে আমার মারতে আসছে আমি না আত্মরক্ষা করব। আমি না তারা দুটা লাগামো ভালো করে তারা আমি না দুটা কানের নিচে দুটো বসাবো আমি কেন যাতে সে ভবিষ্যতে আর এরকম আক্রমণ না করে আর অন্যায় অত্যাচারে সে লিপ্ত না হয় যাতে সে তার দাম্বিকতা অহংকারে সন্ত্রাসবাদ তার না উঠে আসে আমি না আত্মরক্ষা করতে তার দুটো লাগানো উচিত এখন যে মারে আক্রমণকারী নাকি আত্মরক্ষা করবে কিভাবে আক্রমণকারী কিভাবে আত্মরক্ষা করে যার উপর আক্রমণ করে সে না আত্মরক্ষা করে আর টু বি অনেস্ট এই আকাশ থেকে এই গোলা খসে পড়ে ওই তথাকথিত সভ্য লোকজন বলে আকাশ থেকে এলিয়েন নামে তারা বলে যে আকাশ থেকে একটা পাথর নামছে এটা এন্টিক পিস এটা বিশ হাজার বছর আগে নামছে আকাশ থেকে পড়ছে তো এই যে একটা দেশ সো দেশ আত্মরক্ষাকারী হিসেবে সমস্ত অসভ্য জালেম নির্যাতনকারী মিথ্যুক মিথ্যাচারী এরা যে বলছে তো এই দেশটা কি আকাশ থেকে নাম আসছে উনিশশো সালের আগে তো এটা কোনো অস্তিত্বই ছিল না তাহলে এটা এই দেশটা গড়লো কিভাবে এই দেশের নামটা কিভাবে আসলো এইটার হিস্ট্রি কি আসলে যদি উনিশশো সালের আগে উনিশশো সালে আসি আমরা তাহলে এই নামে তো কিছু ছিল না পৃথিবীতে তা পৃথিবীতে যে এই নামটা আসছে এটা কি আকাশ থেকে পড়ছে না পড়ে নাই এটা কি পাতাল থেকে কিছু একটা উপর দিকে উঠছে না ওঠে নাই তাইলে এইটা হইল কিভাবে এটা কি আত্মরক্ষা করে করে হইছে না জুলুম অত্যাচার হত্যা নির্যাতন নিপীড়ন মিথ্যাচার কিসের ভিত্তিতে এই জিনিসটা আসলে তৈরি হয়েছে কেমন والله আমরা মানুষরা অবাক আমাদের দেশে আমরা যুদ্ধ করে জাতীয়তাবাদ নিয়ে লড়াই করে জাতীয়তাবাদ নিয়ে রাস্তায় নামি জাতীয়তাবাদ নিয়ে এরপরে আমরা বলি মুসলিমরা যারা মুসলিম তারা কেন আসে নাই তারা কেন নামে নাই আরে ভাই মুসলিম সে তার দিন রক্ষার্থে কাজ করবে সে তার দিনের প্রচার প্রসারে কাজ করবে সে কোনো জাতির জাতীয়তাবাদ নিয়ে কাজ করবে না কারণ ইসলামে এমন জাতীয়তাবাদ যেগুলো খুব বেশি কল্যাণ কর বলে এখন পর্যন্ত কেউ তেমন দেখাইতে পারবে না প্রথমে একটা দেশ থাকে বিশাল বড় ওইটা একটা জাতীয়তাবাদ থাকে এরপর ওইটা আরেকটা দেশ হয় এরপর এরপর দুইটা জাতীয়তাবাদ জাতীয়তাবাদ হয় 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 ওইটা দেশ তিনটা প্রথমে যারা সবাই মিলে জাতীয়তাবাদের নামে তারাই যুদ্ধ করে আলাদা জাতীয়তাবাদ করে তারা আবার যুদ্ধ করে আলাদা জাতীয়তাবাদ করে যেমন আপনি দেখবেন আপনার গ্রাম আর পাশের গ্রাম লাগলে আপনি আপনার গ্রামের পক্ষ নেন আপনার উপজেলার পাশের উপজেলা লাগলে আপনি আপনার উপজেলার পক্ষ নেন এবং এই উপজেলায় কিন্তু আপনার আগের যে গ্রামের সাথে আপনার শত্রু ওই গ্রামে শত্রু আপনার বন্ধু হয়ে যায় অটোমেটিক কিন্তু ওই যখনই আবার উপজেলার ভিতরে ঢুকে যান গ্রামে গ্রামে তখন আবার ওই বন্ধুই আবার শত্রু হিসেবে গণ্য হয় এ দেশে আমরা কথা বলি অমুক মাসা জাল্লা ওই নাপিত এভাবে আমরা মানুষকে তিরস্কার করি তো ইসলাম তো এভাবে কাউকে জাতীয়তাবাদ আর জাতপাত জাত পাত নিয়ে তিরস্কার করে না ইসলামে ইন্নামাল মুমিনুনা এখোয়া প্রত্যেক মুমিন যে আল্লাহকে ইল্লাল্লাহ বলে ওয়াশাদুয়ার নামু হাম্মেদান আবদুল্লাহী ওরাসুল বলে সে ভাই ইসলাম মানুষের সম্পর্ক তৈরি হয় লা ইলাহ ইল্লাল্লাহর উপর ভিত্তি করে ওয়ানামু হাম্মেদান আব্দুল্লাহী ওরাসুলের উপর ভিত্তি করে হয় ইসলামের সম্পর্ক মুসলিমের সম্পর্ক আপনি আপনি যদি দল নিয়ে ঝগড়া করেন লড়াই করেন তাহলে ধরেন আপনি আওয়ামী লীগকে সরালেন বিএনপি আসবে বিএনপি কে সরাবেন এনসিপি আসবে এনসিপি কে সরাবেন জাতীয় পার্টি আসবে জাতীয় পার্টি সরাবেন কালকার একটা দল আসবে পরশু আর একটা দল আসবে তরশু আর একটা দল আসবে এভাবেই তো মানে তাহলে ওই লড়াইতে মুসলিমের ভূমিকা কি আর মুসলিমের মুসলিমের কতটুকু এখানে জায়েজ না জায়েজের বিষয় আছে এটা তো মুসলিমরা চিন্তা করা উচিত ঠিক না সো ইভেন বর্তমানে বিশ্বে যে যুদ্ধগুলো হচ্ছে সেই যুদ্ধগুলো কতটুকু ইনসাফের উপরে সেটাও বলা মুশকিল বাট একটা দেশ জালেম এটাতে কারো কোনো সন্দেহ নাই একটা দেশ তথা তথাকথিত যেটা কোনো দেশের অস্তিত্বই নাই জোর করে দেশ হওয়া দেশটা পৃথিবীর বুকে ওর চাইতে জালেম আর কেউ না ছিল আর কেউ না আসবে এই একটা জালেম ধ্বংস হবে খুব শীঘ্র ইনশাল্লাহ নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে মরবে তাদের বন্ধুরা যাদের যারা এখন ওদের রণতরি পাঠায় তাদের বন্ধুরা যারা ওদের রণতরি পাঠায় তারাই তারা শত্রুতে পরিণত হবে ইনশাআল্লাহ কাঁটা দিয়ে কাঁটা উঠবে জালেমি জালেমকে ঠিক করবে তারা তাদের ভাগাভাগি কোথাও না কোথাও তাদের ভাগাভাগি নিয়ে প্রবলেম হবে সেদিন তারা লেগে যাবে আপনি দেখেন আজকে অনেক দেশ অনেক দেশে যুদ্ধ হচ্ছে আপনি তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে চলে যান তারা তারা অন্তরঙ্গ বন্ধু ছিল আপনি দেখেন যখন ইরাক আর আমেরিকা যখন যুদ্ধ তখন কিন্তু আমেরিকার যারা বন্ধু ছিল আজকে তারা আমেরিকার শত্রু আপনি দেখেন লিবিয়ার গাদ্দাফিকে যখন ডাউন করে টেক ডাউন করে তখন আমেরিকার যারা বন্ধু ছিল তারা আজকে আমেরিকার শত্রু তো বন্ধুরা শত্রুতে পরিণত হয় কারণ তারা দিনের উপরে বন্ধুত্ব করেনি তারা দিনের খাতিরে বন্ধুত্ব করেনি তারা তাদের দুনিয়াবি স্বার্থ রাজনীতি তাদের কৌশল তাদের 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 হৃদয়ের কামনা বাসনা আধিপত্য বিস্তারে তারা বন্ধুত্ব করেছিল আর আজ আপনি দেখবেন আজকের দিন আপনি দেখবেন বহু শত্রুরা বন্ধুতে পরিণত হবে বহু বন্ধু শত্রুতে পরিণত হবে দিনী ভাইরা আল্লাহর কাছে করুন যারা আমাদের ভাইদের নির্যাতন নিপীড়ন করছে আল্লাহ সুবাহ আমাদের ভাইদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করে তাদের জান্নাতের হিসেবে করে নিন দোয়া মেহমান আপনারা এবং যারা আজকের দিনে সভ্য সুশীল মানবতার দূত হিসেবে নিজেদের মিথ্যা কলা কৌশলে দাবি করছে আল্লাহ সুভান তাদের লাঞ্ছিত করুন আল্লাহ সুবাহ তাদের এমন লাঞ্ছিত করুন যাতে এই আগামীর জাতি ফেরাউনের ইতিহাস পড়ে যাতে আগামীর জাতি ম্যাচ করতে পারে যে এরা উনিশ বিশ নমরুদ ফেরাউন আর এই বর্তমান তথাকথিত মিথ্যুক মিথ্যাচারী জালেমরা এরা কিছু কিছু ক্ষেত্রে ফেরাউন নমরুদের চাইতেও খারাপ এরা কিছু কিছু ক্ষেত্রে এরা ফেরাউন নমরুদের চাইতেও খারাপ লিস্ট ফেরাউন নমরুদরা মিথ্যা কথা বলতো না ফেরাউন বলতো ফেরাউন বলতো তোমরা সবাই বলো আমি সবার উপরে রব মিথ্যা বলে না এটা দাবি না মানলে মায়ের হবে না মানলে বন্দি করা হবে না মানলে খুন করা হবে না মানলে যুদ্ধ করা হবে না মানলে নির্যাতন করা হবে রব মান কেন মানবি না কিন্তু আজকের দিনের এই মুনাফিকরা তারা বন্ধু সে যে এসে শত্রুতামি করে তারা মানবতার নামে তারা জুলুম করে তারা বন্ধু সেজে আসে প্রভুত্ব দেখায় তারা বলে যে তারা বন্ধু কিন্তু তাদের আচরণ মনে হয় যেন তারা নিজেদেরকে প্রভুর চেতে বেশি কিছু মনে করে এমন মুনাফিকি এমন মিথ্যাচার ফেরাউন নমরুদ্র করতো না এমন দ্বিমুখী আচরণ ফেরাউন নমরুদ্র করতো না আল্লাহ সুবাহ চায়লা সত্যের বিজয় দান করুন তিনি সুবাহ চায়লা আমাদেরকে যারা সত্যবাদী যারা মজলুম তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন মানসিক শারীরিক অর্থনৈতিক মৌখিক সবকিছুতে আল্লাহ ওয়া তালা আমাদেরকে অংশীদারিত্ব রাখার তৌফিক দান করুন এবং আমাদের কল্যাণ করুন আর আমাদের ভাইদের হেফাজত করুন আর আল্লাহ কাছে সুবাহা করি জালেম মিথুক মুনাফিক তাদেরকে তিনি লাঞ্ছিত করুন তাদেরকে তিনি ধুলি দূষর করুন তাদের তিনি উচিত শিক্ষা দান করার ব্যবস্থা করে দিন আমাদের মাধ্যমে আমাদের সন্তানদের মাধ্যমে আমাদের পিতামাতার মাধ্যমে আমাদের পাড়া প্রতিবেশী আমাদের ভাইদের মাধ্যমে যাতে এই পৃথিবীর ক্রিয়ামত পর্যন্ত ইতিহাসে এদের এই জঘন্য আচরণ এদের এই মিথ্যাচার এদের এই ষড়যন্ত্র প্রকাশ থাকে এবং এ থেকে বাকিরা শিক্ষা নিতে পারে জাকুমুল্লাহ খায় সালাম আলাইকুম আহমতুল্লাহ